আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা ডুমুরিয়া সুখনগর থেকে। দর্শক, পিওর জালালী বুনো কবুতরের ফার্ম এটি দেখতে পাচ্ছেন, 100% পিওর জালালী বুনো কবুতর। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা কবুতর নিতে ইচ্ছুক, জালালী বুনো কবুতর রানিং পেয়ার পড়বে 1300 টাকা এবং খুঁড়ে খাওয়া অবস্থা পড়বে 600 টাকা। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা পসিবল। দেখুন ডাকাডাকি করছে জালালী বুনো কবুতর। দর্শক, কবুতরগুলো সবগুলোই কিন্তু মাঠ থেকে খেয়ে আসে।
গুরু বাদে সব কটা নেই।
গুগো কোয়ালিটির গেট আপের কবুতর এগুলো। দেখুন মাদি কবুতর গেট আপটা দেখুন, চোখ জুড়িয়ে যাবে একেবারে, যাকে বলে ওই কিরে ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন। প্রতিটা কবুতরের গেট আপ দেখুন দর্শক, মাথা নষ্ট।
ভাই তামাক আনতে না একটা, একটা তামাকের চারা।
তামাক গাছ আনবা না তামাক?
দর্শক, যারা কবুতর নিতে ইচ্ছুক এই জাতীয় কবুতর আমার সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
তামাক গাছ বাড়ির কাছে আছে?
আমার নাম্বারটা হলো 01928454085।
হ্যাঁ।
নাম্বারটা আবার বলছি, 01928454085। দেখুন দর্শক, কোয়ালিটি ফুল জালালি বাচ্চা নিয়ে বসে আছে, খুবই হিংস্র। মাথায় দেখুন একবার ঘুঘু কোয়ালিটির কবুতর, খয়েরি জালালি নর বুনো কবুতরটা দেখুন, আগুন চোখের কবুতর।
তামাক গাছ
এবং এই জাতীয় কবুতর খুবই চালাক হয়ে থাকে, বাচ্চা ফুটলেই সে আর বাসায় খায় না
তামাক গাছ আছে তো।
এবং খুবই চালাক হয়। দেখতে পাচ্ছেন তাকে আমি ক্যামেরা বন্দি করতে খুবই কষ্ট হচ্ছে আমার। সব রকম কালেকশন আমার কাছে পাবেন, কালো বর্ডার রক এবং লাল বর্ডার রক। এটার সঙ্গে একটা জোড়া হয়েছে, খুবই সুন্দর। দেখুন দর্শক, কালো জালালি বুনো কবুতর, পেছনেরটা নর, কালো জালালিটা মাদি। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe করে রাখবেন, আর যাদের কবুতর লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।